প্রিয় ভিউয়ার্স, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বাইকের সিডিআই নষ্ট হয়েছে কি না অতি সহজে কিভাবে বুঝবেন? যদি মিটার না থাকে তাহলে সেক্ষেত্রে এই সকেটের যে তারটি ইন্ডিকেট করতেছি এই তারে আপনি একটা তার টেস্টের তার দিয়ে ইঞ্জিনের বডিতে ফায়ার করবেন। আর পিক আপ কয়েলের লাইনটি আমি যে দুটি তার দেখাই, যে পিক আপ কয়েলের লাইন, এটাও আপনারা অতি সহজেই চেক করতে পারবেন। এটা আর্মিচার থেকে যে তারটি উঠছে এই অতি সহজে যেন আপনারা একটি তারের মাধ্যমে বডিতে ফায়ারিং করে চেক করতে পারেন। আমি যে ইন্ডিকেট করলাম এটা ডাইরেক্ট এসে হাইড্রেশন কয়েলে পৌঁছেছে।